আমি দেখি অনেক ভালো একজন ধারাভাষ্যকার আমার প্রিয় সোহেল ভাই। ভাই ধারাভাষ্য আমি জানি না, আমি শিখতেছি ভাই, অনেক ভুল হচ্ছে, তারপরেও নতুন আহ আমরা নতুন, পুরাতন যারা তারা কিন্তু আমাদেরকে সাহস দিচ্ছেন। আর আমার এখানে লেইস ভাই রয়েছেন, তিনি কিন্তু বিশেষজ্ঞ ধারাভাষ্যকার হিসেবে রয়েছেন। আহ আমরা ওনার কাছে যাচ্ছি। ভাই কেমন হয়েছে এতক্ষণ পর্যন্ত ম্যাচ?
না, ম্যাচ অনেকক্ষণ পর্যন্ত অনেক ভালো হয়েছে এবং উভয় টিমই আক্রমণ আক্রমণ করছে এবং মাঠে জুড়ে একটা সুযোগ তৈরি করেছিল, সেটা কাজে লাগাতে পারি নাই। আমাদের লোকাল হিরো যেটা বাংলাদেশের বিপ্লব প্রতিহত করেছিল এবং জাহেদও একটা আক্রমণ, ভালো একটা আক্রমণ প্রতিহত করেছিল। গোল আসবে সেটা এখনো বোঝা যাচ্ছে না।
সবাই থাকেন, সবাই থাকেন নাকি থাকেন আমাদের সাথে।
হ্যাঁ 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 সবাই দেখেন আমাদের সাথে।
আমরা যাচ্ছি জায়েদ, জায়েদের পায়ে বল, জায়েদ থেকে ডিমাকো, ডিমাকো, ডিমাকো থেকে ভাইরাস করলেন সাত নম্বর জার্সির আহ তারা মাটিজোড়া ফুটবল দলের জাকারিয়া, জাকারিয়া পেয়ে গেলেন পাপ্পু এবং মুসা আহমেদ সুয়েটের বাসি, মুসা আহমেদ সুয়েট, আর তিনি কিন্তু বিগ বিগ টুর্নামেন্টে রেফারির দায়িত্ব পালন করে থাকেন। দুই সহকারী রিয়াজ আহমেদ শিপন, অপর সহকারী জাহাঙ্গীর মুসা আহমেদ সুয়েট প্রধান রেফারি। আমরা ধন্যবাদ জানাই লাইভে স্পন্সর এগিয়ে আসায় আর শাকিল আহমেদ ফ্রান্স প্রবাসী, ওনাকে আব্দুল মুকিত শাকিল ভাইকে ধন্যবাদ জানাই। মায়ার ভাই পাকশাইল ফুটবল টুর্নামেন্ট পরিচালনা কমিটির সবাইকে ধন্যবাদ জানাই। সহ সভাপতি কামাল আহমেদ ভাই সহ জাহাঙ্গীর আহমেদ সহ টুর্নামেন্টের সবাইকে আমরা ধন্যবাদ জানাই। দর্শকদের একাংশ অনেক দর্শকরা রয়েছেন। মাইনাস আকিব, রাজন খান, রাজন খান কাকে দিবেন? মমিন আহমেদ গোয়াসপুর প্লেয়ার কে কে গোয়াসপুরের কে কে রয়েছে আমরা প্রথমেই বলেছি। শেখ কামারা, শেখ কামারা বিদেশি ফুটবলার শেখ কামারা, শেখ কামারা, জায়েদ, জায়েদ, জায়েদ বাংলাদেশ জাতীয় দলের ফুটবলার জায়েদ, কেমন করে কমেন্ট করে জানিয়ে দিবেন। রাজন খান, রাজন খান রয়েছে, রাজন খান, খান সাহেব সিলেট জেলা দলের স্টপার ব্যাক কেমন খেলেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আর থেকে পাপ্পু, পাপ্পু কিন্তু ভালো খেলে যাচ্ছে। পাপ্পু সেন্টার, দেলোয়ার, দেলোয়ার, ও জায়েদ বিপদ হতে পারে, জায়েদ সেন্টার, সেই রাজন খানে বাধা, ঠান্ডা মাথার একজন স্টপার ব্যাক। আবারও জায়েদ তুলে দিলেন, তুলে দিলেন, তুলে দিলেন, তুলে দিলেন। পাপ্পু পাওয়ারটা নিতে পারেন, পাপ্পু পাওয়ার নিলেন। আমি জানি পাপ্পু বল পেয়েছিলেন ফাঁকা জায়গায়, পাওয়ার নিতে পারেন। পাল্টা আক্রমণে পারে বদ্দি ফুটবলার সম্ভবত, ব্যাক পাস, পাল্টা আক্রমণে কাউন্টার, এটাকে অফি খান।